আসসালামু আলাইকুম viewers, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি সাত পাঁচ দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। তো এখানে প্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা। এখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে পিএইচডি সহ সাত বছর বাস্তব অভিজ্ঞতা এবং পিএসসি কৃষি tech M S M S S C সহ সংশ্লিষ্ট কাজে অবদান সহ দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আটটি প্রকাশিত মৌলিক গবেষণা প্রবন্ধ থাকা বাঞ্ছনীয়। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা অগ্রাধিকার যোগ্য। দুই নম্বর হচ্ছে গিয়ে ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা। এখানে মোট তিনজন নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে পিএইচডি সহ দুই বছরের অভিজ্ঞতা অথবা পিএসসি কৃষি BSc tech M S MSc সহ পাঁচ বছরের অভিজ্ঞতা, তিনটি মৌলিক গবেষণা প্রবন্ধের প্রকাশনা অনধিকার যোগ্য। তিন নম্বর হচ্ছে ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা। এখানে একজন নিয়োগ দেওয়া হবে। সংশ্লিষ্ট বিষয়ে পিএইচডি সহ দুই বছরের অভিজ্ঞতা অথবা পিএসসি বিএসসি কৃষি BSc tech M S MSc সহ পাঁচ বছরের অভিজ্ঞতা, তিনটি মৌলিক গবেষণা প্রবন্ধের প্রকাশনা অগ্রাধিকারের যোগ্য থাকতে হবে। তো যারা আবেদন করতে চান এখানে প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রশাসন এক শাখার এত নং স্মারকে প্রণীত আবেদনের মডেল ফর্মে আবেদন করতে হবে। আবেদনের মডেল ফর্ম জনপ্রশাসন মন্ত্রণালয়ের website O L D dot M O P A dot G O V dot B D slash uploads এখানে স্ল্যাশ দু হাজার সতেরো এই লিঙ্কে আপনারা প্রবেশ করে খুব সহজেই পেয়ে যাবেন। তো প্রার্থীগণকে আগামী বারো পাঁচ দুই হাজার চব্বিশ হতে বারো ছয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অফিস সময়ের মধ্যে সরাসরি ডাকযোগে আবেদনপত্র মহাপরিচালক বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, মানিক মিয়া এভিনিউ, ঢাকা বারোশো সাত বরাবর পৌঁছাতে হবে। সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র পৌঁছাতে হবে। প্রার্থীগণকে National Agricultural Research System N A R S নীতিমালা মানদণ্ড অনুযায়ী মূল্যায়ন করা হবে। আবেদনকারীকে সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে মহাপরিচালক বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের অনুকূলে ছয়শো টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট পে অর্ডার আবেদনপত্রের সঙ্গে দাখিল করতে হবে। আবেদনপত্রের খামের উপর পদের নাম ও জেলা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। প্রাপ্ত সকল আবেদনপত্র যাচাই বাছাইয়ের পর কেবলমাত্র উপযুক্ত প্রার্থীদের অনুকূলে মৌখিক পরীক্ষার জন্য প্রবেশপত্র প্রেরণ করা হবে। উল্লেখিত পদে নিয়োগের ক্ষেত্রে নিয়োগ সংক্রান্ত সরকারি যাবতীয় বিধিবিধান, আদেশ, কোটা এবং আনুষ্ঠানিকতা অনুসরণ করা হবে। আবেদনকারীদের যদি কোনো তথ্য গোপন করেন এবং পরবর্তীতে তা শনাক্ত হয় সেক্ষেত্রে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। তো অবশ্যই আপনারা যে ইনফরমেশনগুলো দেবেন সেই ইনফরমেশনগুলো অবশ্যই কারেক্ট ইনফরমেশন দিবেন। আর এখানে আরও কিছু বিষয় উল্লেখ করা রয়েছে, তো এগুলো অবশ্যই বিস্তারিত পড়ে নিয়ে আপনারা আবেদন করবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে পর্যন্ত ধন্যবাদ সবাইকে।